থ্যালাসেমিয়া নামটা শুনলেই কেমন যেন একটা ভয় কাজ করে, তাই না? মনে জাগে নানা প্রশ্ন, নানা আশঙ্কা। কিন্তু এই যে এত ভয়, এর কতটা সত্যি আর কতটা শুধুই ভুল ধারণা? চলুন আজকের এই আলোচনায় আমরা থ্যালাসেমিয়াকে ঘিরে থাকা কিছু বড় মিথ বা ভুল ধারণার পর্দা সরিয়ে আসল সত্যিটা জানার চেষ্টা করি। আলোচনার শুরুতেই আসা যাক সবচেয়ে বড় প্রশ্নটা নিয়ে। অনেকেই ভাবেন থ্যালাসেমিয়া হয়তো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে, কিন্তু সত্যিটা হলো এটা একেবারেই ছোঁয়াচে কোনো রোগ নয়। তো এই যে একটা ভুল বোঝাবুঝি, এটা তৈরি হয় মূলত ছোঁয়াচে রোগ আর বংশগত রোগের পার্থক্যটা ঠিকমতো না জানার কারণে। থ্যালাসেমিয়ার আসল পরিচয়টা বুঝতে হলে এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা জানা কিন্তু খুব জরুরি। একটা খুব সাধারণ ভুল ধারণা হল থ্যালাসেমিয়া রোগীর সংস্পর্শে এলে, যেমন তার সাথে কথা বললে বা তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলে নাকি এই রোগ হতে পারে। কিন্তু আসল সত্যিটা হলো এটা একটা বংশগত বা জেনেটিক রোগ, এর সাথে ছোঁয়াছুঁয়ির কোনো সম্পর্কই নেই। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? থ্যালাসেমিয়া আসে শুধুমাত্র বাবা মায়ের জিন থেকে সন্তানের শরীরে। তার মানে একজন থ্যালাসেমিয়া রোগীর সাথে খেলাধুলা করা, একসাথে বসে খাওয়া দাওয়া করা বা হাত মেলানো, এগুলো 100% নিরাপদ। এতে রোগ ছড়ানোর কোনো ভয়ই নেই। আচ্ছা, প্রথম ভুল ধারণাটা তো গেল। এবার আসা যাক আর একটা খুব কষ্টদায়ক মিথ নিয়ে। অনেকেই মনে করেন কারো থ্যালাসেমিয়া হয়েছে মানে তার জীবনের সব আশা ভরসা শেষ। কিন্তু বাস্তবতা কি আসলেই এতটা হতাশাজনক?
এখানকার ভুল ধারণাটা আরও মারাত্মক যে থ্যালাসেমিয়া রোগীরা বেশি দিন বাঁচে না বা একটা স্বাভাবিক জীবন কাটাতে পারে না। কিন্তু আশার কথা হলো, সঠিক আর নিয়মিত চিকিৎসার মাধ্যমে একজন থ্যালাসেমিয়া রোগীও কিন্তু আর 10টা মানুষের মতোই একটা সুন্দর জীবনযাপন করতে পারে।
তার মানে মূল বিষয়টা হল চিকিৎসা। যদি নিয়মিত চিকিৎসা চালিয়ে যাওয়া যায়, তাহলে একজন থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তি পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, চাকরি করতে পারে। সোজা কথায় তাদের জীবনটা শেষ হয়ে যায় না, বরং চিকিৎসার হাত ধরে জীবনের এক নতুন শুরু হয়।
যেহেতু আমরা জানলাম এটা একটা বংশগত রোগ, তাহলে তো বোঝাই যাচ্ছে যে এর প্রতিরোধের উপায়টাও লুকিয়ে আছে পরিবার পরিকল্পনার মধ্যেই। আর ঠিক এই জায়গাতেই চলে আসে বিয়ের আগে রক্ত পরীক্ষার গুরুত্বের কথাটা।
আর এখানে সবচেয়ে বড় ভুলটা হয়, আমরা ভাবি আরে ছেলেটা বা মেয়েটা তো দেখতে একদম ফিট, একেবারে সুস্থ, তাহলে আর টেস্ট করে কি হবে? এটাই সবচেয়ে বিপজ্জনক ধারণা, কারণ থ্যালাসেমিয়ার বাহক বা ক্যারিয়ার যারা, তাদের বাইরে থেকে দেখে চেনার কোনোই উপায় নেই।
জেনেটিক ঝুঁকিটা আসলে কেমন? ধরুন বাবা এবং মা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, বাইরে থেকে কিন্তু তারা পুরোপুরি সুস্থ, কিন্তু তাদের প্রতিটি সন্তানের ক্ষেত্রে থ্যালাসেমিয়া মেজর নিয়ে জন্মানোর ঝুঁকি থেকে যায় 25%, মানে চারজন একজনের ঝুঁকি। এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে বিয়ের আগে রক্ত পরীক্ষাটা কতটা জরুরি।
প্রতিরোধের কথা তো হলো, কিন্তু যাদের ইতিমধ্যে থ্যালাসেমিয়া আছে তাদের সঠিক চিকিৎসা বলতে আসলে কি বোঝায়? এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ধারণা বেশ প্রচলিত।
সাধারণত আমরা ভাবি থ্যালাসেমিয়ার চিকিৎসা মানে শুধু নিয়মিত রক্ত দেওয়া, কিন্তু এটা আসলে ছবির একটা অংশ মাত্র, পুরো ছবিটা নয়। এর বাইরেও আরও অনেক জরুরি বিষয় জড়িত আছে।
একটা কমপ্লিট ট্রিটমেন্ট প্ল্যানে কি কি থাকে? হ্যাঁ, নিয়মিত রক্ত তো নিতেই হবে, কিন্তু তার সাথে সাথে দেখতে হবে শরীরে আয়রন লেভেল ঠিক আছে কিনা, নিয়ম করে ওষুধ খেতে হবে, আর অবশ্যই ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। এই সবগুলো যখন একসাথে ঠিকমতো করা হয়, তখনই সেটাকে বলা যায় একটা পূর্ণাঙ্গ চিকিৎসা।
আসলে পুরো আলোচনার সারমর্মটা কিন্তু এই একটা লাইনেই বলে দেওয়া যায়। সঠিক তথ্য আর আমাদের সচেতনতাই পারে এই রোগটাকে প্রতিরোধ করতে এবং যারা আক্রান্ত তাদের জীবনটাকে সুন্দর করে তুলতে। তাহলে চলুন আজকের আলোচনা থেকে পাওয়া জরুরি বিষয়গুলো আরেকবার মাথায় গেঁথে নিই। প্রথমত, থ্যালাসেমিয়া কোনো ছোঁয়াচে রোগ নয়। দ্বিতীয়ত, বিয়ের আগে একটা সাধারণ রক্ত পরীক্ষাই পারে ভবিষ্যৎ প্রজন্মকে এই রোগ থেকে রক্ষা করতে। আর সবশেষে, সঠিক চিকিৎসায় একজন রোগীও সুন্দর আর প্রায় স্বাভাবিক একটা জীবন কাটাতে পারে।
এই সত্যিগুলো আমাদের সবাইকে জানতে হবে এবং জানাতেও হবে, কারণ আপনার একটা শেয়ার হয়তো কোনো একটা পরিবারকে বদলে দিতে পারে। আসুন, আমরা সবাই মিলে এই সচেতনতা ছড়িয়ে দিই।